তেত্রিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জায়গার মধ্যে পার্কিং এরিয়া সহ খুবই সুন্দর এবং নান্দনিকভাবে একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রিয় বন্ধুরা, আজকের এই বাড়িটির মধ্যে আমরা যেটি দেখব, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান, তিনটি ফ্লোরের আলাদা আলাদা টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো। ইনশাল্লাহ এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিট আমি আপনাদের কাছে উপস্থাপন করব এবং সর্বশেষ আমি আপনাদের কাছে কিছু এক্সপ্লেন করব কিভাবে একটি বাড়ি করবেন, ইম্পর্টেন্স কিছু রুলস আপনাদের কাছে আজকে প্লে করব। সো না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। বরাবরের মতো আপনাদের জন্য একটি খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। আজকের এই প্রজেক্টটি আমরা করেছি হুমায়রা বেগম নামে ফ্রান্সে থাকে বাংলাদেশের একজন ভদ্র মহিলার জন্য। উনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করেছেন। আমরা ভদ্র মহিলাকে ডিজাইনটি করে দিয়েছি। তার সুবাদে আমরা এই ডিজাইনটি এখন আপনাদের কাছে নিয়ে এসেছি, যাতে আপনারা এখান থেকে গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিতে পারেন। প্রিয় বন্ধুরা, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন, আমরা কালার কম্বিনেশন করেছি, আমরা ওয়ালে বিটের ব্যবস্থা করেছি, ব্যাক সাইডে যে আমরা ব্যালকনি রেখেছি, ওপেন ব্যালকনি, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যেই জানালাগুলোকে বক্স সিস্টেম করেছি, খুবই সিম্পলের মধ্যে সৌন্দর্য নিয়ে আসছি। আমাদের রাইট সাইডেও আমরা ব্যালকনি রেখেছি। প্রিয় বন্ধুরা, একদম পার্কিং এরিয়া সহ এই বাড়িটি করা হয়েছে। এই বাড়িটি যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে অথবা তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনি একতলা কমপ্লিট করতে চান অথবা দোতলা কমপ্লিট করতে চান, সব কিছু বিস্তারিত এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিট আমরা করেছি। ইনশাল্লাহ আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। একটা রিকোয়েস্ট করব, যারা নতুন আসছেন আমার এই চ্যানেলটিতে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় চেষ্টা করি নিত্য নতুন বাড়ির ডিজাইন আপলোড করতে। ইনশাল্লাহ আপনি সাবস্ক্রাইব করলে আমাদের চ্যানেল থেকে আপনি ইনশাল্লাহ আপনার প্রয়োজনীয় বাড়ির ডিজাইন এবং ড্রয়িং নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আর যদি আপনাদের কোনো জায়গা থেকে থাকে, আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে একটি বাড়ি করবেন, ইনশাল্লাহ আপনার পাশেই আছে modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের কনসালটেন্সি ফার্ম, যেখানে আমাদের দক্ষ প্রকৌশলী আছে। তারা অক্লান্ত পরিশ্রম করে Bangladesh national building code follow করে আপনাদেরকে ডিজাইন করে দেবে ইনশাল্লাহ আপনাদের রিকোয়ারমেন্টের আলোকে। আমরা ভূমিকম্প সহনশীল বাড়ি করি, যাতে করে মানুষ নিরাপদে নিঃসংকোচে বসবাস করতে পারেন। দেখুন, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। প্রিয় বন্ধুরা, কতটা সুন্দরভাবে আমরা ছাদের টপটাকে আমরা পেভমেন্ট টাইলস দিয়ে সাজানোর চেষ্টা করছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ দেখাই। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। এখানে তিনটি ফ্লোর থাকবে। আমি আপনাদের কাছে একটি ফ্লোরে এক্সপ্লেন করব। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের, যেখানে আপনার পার্কিং এরিয়া থাকবে, একটি কিচেন রুম থাকবে, একটি বেডরুম থাকবে, দুটি টয়লেট থাকবে, একটি বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। রাউন্ড শেপের স্টেয়ার কেস দিয়ে আমরা সাজিয়েছি, যেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। একদম রাউন্ড শেপের ডুপ্লেক্স বাড়ি যেভাবে হয়।
আমরা সেভাবে সাজিয়েছি। যাদের একটু খোলামেলা জায়গার প্রয়োজন বা চিন্তা করতেছেন যে না গ্রাউন্ড ফ্লোরটাকে খুবই সুন্দরভাবে সাজাবো, একটু খোলামেলা থাকবে, ড্রয়িং কাম ডাইনিং রুমটি বিশাল আকার হবে, আমরা এই রুমের সাইজগুলো আপনাদেরকে ইনশাল্লাহ একটু পরেই টু ডি ফ্লোর প্ল্যানে দেখাবো। কষ্ট করে যেহেতু আসছেন, দেখতেছেন, নিজের এমবি খরচ করে একটু দেখতে থাকুন কষ্ট করে। আপনি একটু দেখলে হয়তো আমরা উপকৃত হব যে আপনি আমাদের কাছ থেকে কিছু আইডিয়া নিয়ে একটি বাড়ি করবেন, সেটি আমাদের সফলতা। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা কমেন্টস করতে পারেন, আমরা আপনাদেরকে কমেন্টসের মাধ্যমে ইনশাল্লাহ রিপ্লাই দেবো। আর যদি আপনার বাড়ির রিকোয়ারমেন্ট থেকে থাকে, স্ক্রিনে দেখানো নাম্বার আছে zero one seven two three double two one six eight two, এই নাম্বারটিতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি চাইলে আমাদের কল করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সাথে সাথে আপনাকে রেসপন্স করব, আপনাকে বিভিন্ন টেকনিকে টেকনিক্যাল সাপোর্ট দেবো। কাজ করার সময় যে কোনো সুপারভিশনের প্রয়োজন পড়ে, সাইট ভিজিটের প্রয়োজন পড়ে, আমরা সেগুলো দেবো। আমরা বেসিক্যালি বাড়ির structural design, electrical, plumbing, three D, three D interior, exterior design, estimating and costing এই ডিজাইনগুলো করে থাকি। প্লাস কাজ চলাকালীন সময় সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে বাড়িটির টপ ভিউ, একদম জুম আউট করে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা আইডিয়া নিতে পারেন। দেখুন, মনে হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং রুমটি একটি খেলার মাঠ। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির two D floor plan explain করি, একদম ডাইমেনশন সহ দেখাবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির two D floor plan. First time হচ্ছে একটি ফোর্স থাকবে বারো ফিট বাই এগারো ফিট ছয়ের একটি ফোর্স থাকবে, ওপেন ব্যালকনি থাকবে আমাদের বারো ফিট দশ বাই তিন ফিট ছয়ের ওপেন ব্যালকনি থাকবে। দেন আমরা আমরা ভিতরে প্রবেশ করব, সাতাশ ফিট পাঁচ বাই বারো ফিট পাঁচের একটি বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। একটি বেডরুম বারো ফিট বাই বারো ফিট, একটি কিচেন রুম দশ ফিট বাই বারো ফিট থাকবে। রাউন্ড শেপের স্টেয়ার দিয়েছে যেখানে চার ফিট করে প্রতিটি ধাপ থাকবে। একদম রাজকীয় একটি বাড়ি। পার্কিং এরিয়া রেখেছি আমরা বারো ফিট বাই চোদ্দ ফিট চার ইঞ্চি করে আমরা পার্কিং এরিয়া রেখেছি, একদম র্যাম সহ, আর একটু বাড়বে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটিতে আমাদের দুটি টয়লেট রেখেছি, একটি হচ্ছে অ্যাটাচ টয়লেট চার ফিট সাত ফিট বাই পাঁচ ফিট, আর একটি হচ্ছে কমন টয়লেট পাঁচ ফিট বাই সাত ফিট। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, যেখানে ফ্লোর এরিয়া কভার করেছে তেরোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট। দেন আমরা যদি ফার্স্ট ফ্লোরে যাই, ফার্স্ট ফ্লোরে আমাদের তিনটি বেডরুম রেখেছি আমরা, খেয়াল করবেন তিনটি বেডরুমের সাথে আমাদের তিনটি বাথরুম আমরা রেখেছি, দুটি অ্যাটাচ রেখেছি, একটি কমন রেখেছি, একটি প্রেয়ার হল আছে। দেন হচ্ছে দুটি ব্যালকনি, পিছনে আমাদের দুটি ব্যালকনি আমরা রাখার ব্যবস্থা করেছি। স্টোর রুম আছে একটি, আমাদের একটি ওপেন স্ল্যাব রেখেছি আমরা, ওপেন বারান্দা বলতে পারি, যেটা আমরা এক্সটেরিয়র ডিজাইনে দেখেছি। তারপর হচ্ছে রুফটপে আমরা যেটা রেখেছি, তিনটি বেডরুম থাকবে এখানে, তিনটি বাথরুম, দুটি ব্যালকনি থাকবে, একটি লেফট সাইডে একটি ব্যালকনি থাকবে প্রিয় বন্ধুরা। আর হচ্ছে ফ্রন্টে এসে দুটি ব্যালকনি হয়ে গিয়েছে, যেখানে টেরেসের দুই পাশে থাকবে। রাউন্ড শেপের স্টেয়ার দিয়ে এখানে একটি লিভিং রুম থাকবে চব্বিশ ফিট পাঁচ বাই বারো ফিট পাঁচ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির যদি স্ট্রাকচারাল ডিজাইনের আপনাদের প্রয়োজন পড়ে, কলাম লেআউট সহ সব কিছু আমরা আপনাদের কাছে এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। চাইলে আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন আমি আপনাদের কাছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি উপস্থাপন করি। আমরা হুমায়রা বেগমের জন্য যে বাড়িটি করেছি, কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রমহিলার এই মানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রমহিলার যাবে সাত লক্ষ একান্ন হাজার আটশো তেষট্টি টাকা। এখানে ইট, বালু, রড, সিমেন্টের হিসেব নিয়ে আসছি।
আর যেখানে সিমেন্ট যাবে দুইশো বাহাত্তর ব্যাগ, সাদা বালু যাবে একশো পঁয়ষট্টি ঘনফুট, লাল বালু তিনশো বাহাত্তর ঘনফুট। আমি একটু ফাস্ট করতেছি, আপনারা স্ক্রিনে দেখে নেবেন। সাত পর্যন্ত যাবে ওনাদের পাঁচ লক্ষ চার হাজার দুইশো বিয়াল্লিশ টাকা, যেখানে ইট বালু রড সিমেন্টের হিসাব ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ যাবে তিন লক্ষ আটষট্টি হাজার দুইশো সতেরো টাকার মালামাল লাগবে। সামারিতে নিয়ে আসছি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ওনার যাবে ষোলো লক্ষ চব্বিশ হাজার তিনশো একুশ টাকার ইট বালু রড সিমেন্ট যাবে। ফিনিশিং আইটেমের জন্য ওনার যাবে আরও নয় লক্ষ উনআশি হাজার তিনশো ছেচল্লিশ টাকা। সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে ভদ্রমহিলা একতলা কমপ্লিট করতে ছাব্বিশ লক্ষ তিন হাজার ছয়শো সাতষট্টি টাকা যাবে। প্রিয় বন্ধুরা, তেরোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আপনার ছাব্বিশ লক্ষ তিন হাজার ছয়শো সাতষট্টি টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, এরকম আকর্ষণীয় সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের বাড়ি পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।